ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানো আমেরিকার উচিত হবে না বলে মনে করেন হাউস ইন্টেলিজেন্স কমিটির চেয়ার মাইক টার্নার। তবে তার আশঙ্কা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির বিষয়টি আমলে নিয়ে ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাইডেন প্রশাসন ব্যর্থ হলে এর পরিণতি প্রতিদিনই ভয়াবহ রূপ নিতে থাকবে। রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এদিকে অবসরপ্রাপ্ত জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি মনে করছেন, ইসরায়েলে চালানো হামলায় ইরান তার সর্বোচ্চ সক্ষমতা ব্যবহার করেও ব্যর্থ হয়েছে।
অবসরপ্রাপ্ত জেনারেল ফ্র্যাঙ্ক ম্যাকেঞ্জি সিবিএস নিউজকে বলেন, ইরান তাদের দেশ জুড়ে বিভিন্ন ধরনের তিন হাজারেরও বেশি ক্ষেপণাস্ত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ইসরায়েলের দিকে তাক করে ওয়েস্টার্ন ইরানে রাখা শতাধিক ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ছোড়া হয়েছে, যে কারণে শনিবার রাতের মতো একই ধরনের হামলা পরের দিন চালাতে পারবে না বলে মনে করেন জেনারেল ম্যাকেঞ্জি। ইসরায়েলে এই হামলায় ইরান তাদের সর্বোচ্চ শক্তিটা ব্যবহার করেছে বলে মনে করেন তিনি।
Iran could not replicate last night's attack.
Mackenzie বলেন, শনিবার রাতের এই হামলার মধ্য দিয়ে ইরানকে বিবেচনা করতে হবে তাদের তৈরি সামরিক অস্ত্রের পরীক্ষা ব্যর্থ হয়েছে। তার মতে, ইসরায়েল গতকালের চেয়ে আজ অনেক বেশি শক্তিশালী এবং ইরান এখন অনেক দুর্বল প্রমাণিত হয়েছে।
This morning is now much stronger than they were yesterday.
তবে হিজবুল্লাহকে ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ বলে মনে করেন এই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। তিনি মনে করেন, লেবাননের এই সংগঠনটি যদি যুদ্ধে সম্পৃক্ত হয় তাহলে তারা ইসরায়েলের ক্ষতি করার সক্ষমতা রাখে। তবে শনিবার রাতের ওই হামলায় তারা অংশ নেয়নি, যা খুবই গুরুত্বপূর্ণ।
The fact that they did not choose to do so is, I think, very, very important.
এখন ইরানের বিষয়ে ইসরায়েলকে সীমাবদ্ধ প্রতিক্রিয়া জানাতে কৌশলগত পরামর্শ দিয়েছেন জেনারেল ম্যাকেঞ্জি, যার একটি নির্দিষ্ট শুরু এবং নির্দিষ্ট সমাপ্তি থাকতে হবে।
You want to be narrow. You want to make sure that it's a, uh, it, it has a definable.
এদিকে হাউস ইন্টেলিজেন্স কমিটির চেয়ার মাইক টার্নার দাবি করেন, আমেরিকা এবং ইসরায়েল সমন্বিতভাবে প্রতিরক্ষা ব্যবস্থা যে উন্নয়ন করেছে ইরানের হামলা মোকাবেলায় তা সফলভাবে ব্যবহার হয়েছে। তবে ইরানের হামলাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনার পাশাপাশি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির অপচেষ্টা হিসেবে দেখতে বাইডেন প্রশাসনকে পরামর্শ দেন Mike Turner.
Viewed as an escalation. This isn't, is an escalating conflict.
হামলার জবাবে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলা চালানো উচিত কিনা এমন প্রশ্নের জবাব এড়িয়ে যান মাইক টার্নার। তবে এই হামলার পরিপ্রেক্ষিতে ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানো আমেরিকার উচিত হবে না বলে মনে করেন তিনি। কিন্তু বাইডেন প্রশাসন যদি ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তাহলে এর পরিণতি প্রতিদিনই ভয়াবহ হতে থাকবে বলেও আশঙ্কা জানান এই Republican congressman.
I don't think at this point that the United States should be engaged in a military action.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।